নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে নজর রাখবো খবরে। দেগঙ্গায় রাতের অন্ধকারে শতাধিক ফলন্ত আম গাছ, কলা গাছ কেটে নষ্টের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে, প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। থানায় অভিযোগ দায়ের, তদন্তে দেগঙ্গা থানার পুলিশ। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা থানার অন্তর্গত সেকেন্দ্রনগর এলাকার ঘটনা। পনেরো কাঠা জমিতে আম গাছ ও কলা গাছ বসিয়েছিলেন সোহারন হোসেন। সোহারার হোসেনের দাবি, দীর্ঘ কয়েক বছর জমি নিয়ে বিরোধ চলছিল, আদালতে তিনি মামলায় জিতে গিয়েছিলেন। সেই জমিতে বসানো শতাধিক আম গাছ, কলা গাছ রাতে কে বা কারা কেটে নষ্ট করে দিয়েছে, তাই অভিযোগ। দেগঙ্গায় রাতের অন্ধকারে শতাধিক ফলন্ত আম গাছ, কলা গাছ কেটে নষ্ট করার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে, প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, তদন্তে দেগঙ্গার থানা পুলিশ। উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা থানার অন্তর্গত সেকেন্দ্রানগর এলাকার ঘটনা। পনেরো কাঠা জমিতে আম গাছ ও কলা গাছ বসিয়েছিলেন সোহারব হোসেন। সোহারব হোসেনের দাবি, দীর্ঘ কয়েক বছর জমি নিয়ে বিরোধ চলছিল, আদালতে তিনি মামলা জিতেও গিয়েছিলেন। সেই জমিতে বসানো শতাধিক আম গাছ, কলা গাছ রাতের অন্ধকারে কে বা কারা কেটে নষ্ট করে দিয়েছে বলে অভিযোগ।
আর বলেন না, আমার এই আম গাছ লাগানো ছিল এই খেতে, বুঝতে পারছেন তো? এই বর্ষাকালে বর্ষা ছিল বলে আম গাছের ভিতরে আমরা ধানও পুঁতে দিয়েছিলাম। আম গাছ কলা গাছ মিলে একশো প্রায় গাছ ছিল এতে, একশো গাছ। এবার মাটিতে মানে বর্ষাকাল বলে ধান পুঁতেছি। এখন গতকালকের রাত্রেবেলা দেখছি এই মানে আম গাছ পুরো উপড়ে এখানে ওখানে চারিদিকে ছিটিয়ে ফেলে দিয়েছে, কলা গাছগুলো কেটে কুচিয়ে দিয়েছে। এখনো ঢিবি দেখা যাচ্ছে, পুরো ঢিবি দেখা যাচ্ছে, বুঝতে পারছেন তো? এখন কে বা কারা করেছে, দীর্ঘদিন ধরে এই জমিতে কেস চলছিল, কেসে আমি জিতে গেছি, পুলিশ অর্ডার আছে, হাইকোর্টের অর্ডার আছে, প্রত্যেকটা অর্ডার আমার আছে। এর পরিপ্রেক্ষিতে আমি জমিতে এসে জমি চাষ করেছি প্রায় আজকে পনেরো দিন হচ্ছে। পনেরো দিনের ভেতরে কোনো ক্ষতিবিধি নেই, কোনো কিছু নেই। এখন গতকালকে রাত্রে আমার এই অবস্থা করেছে, প্রায় এক লাখের ওপর টাকা আমার ক্ষয়ক্ষতি করে দিয়েছে।
এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি রয়েছে সুদীপ দেব। সুদীপ, রাতের অন্ধকারে শতাধিক ফলন্ত গাছ কেটে নেওয়া যাওয়ার অভিযোগ উঠলো, কি জানতে পারছো এ বিষয়ে?
দেখো, দেগঙ্গার সেকেন্দ্রাপুর এলাকায় যে পনেরো বিঘা জমি আছে সোহাগ হোসেন, সোহাগের হোসেনের সেই জমিতে রাতের অন্ধকারে কে বা কারা এসে, দুষ্কৃতীরা এসে যে জমির ফসল নষ্ট করে দিয়েছে। তারা সোহাগ হোসেন লাগিয়েছিল আম গাছ ও কলা গাছে, সেগুলো কে কেটে কেটে করে দেওয়ার অভিযোগ উঠেছে। এই নিয়ে সোহেল হোসেন থানায় অভিযোগ করেছে। তার অভিযোগ যে এই জমি নিয়ে কোর্টে কেস চলছিল, সেই কেসে উনি জিতে যাওয়ার পরে ওই জমিতে চাষবাস করছিল, তারপরে কে বা কারা এসে ওই জমির ফসল নষ্ট করে দিয়েছে। এই ঘটনায় দেগঙ্গা থানায় লিখিত অভিযোগ জানিয়েছে সোহেল হোসেন। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে দেগঙ্গা থানার পুলিশ। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ সুদীপ। চোখ রাখবো হরিয়ানার গুরগাঁওয়ে কাজ করতে গিয়ে শুধুমাত্র বাংলা বলার অপরাধে আটকে পড়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার আটজন পরিযায়ী শ্রমিক। অভিযোগ, স্থানীয় পুলিশ বা প্রশাসনের পক্ষ থেকে তদন্তে নামে তাদের এক ঘরে আটকে রাখা হয়েছে।
বাঙালি হয়েও বাংলা বলাই কি অপরাধ? হিন্দি ভাষী দেশে বাংলা বললেই কি আটক হয়ে পড়তে হবে? এই নিয়েই প্রশ্ন ঘুরছে সাধারণের মাঝে। এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রায়দিঘি বিধানসভার মথুরাপুর দু নম্বর ব্লকের কৌতলার তেঁতুলতলা এলাকার রমেশ হালদার, তার ভাই সুশান্ত হালদার। সংসারে অভাব অনটনের জ্বালায় বৃদ্ধ মা, স্ত্রী, সন্তান সন্ততিদের নিয়ে মোট আট জন তারা সেখানে গিয়েছিল কাজের প্রয়োজনে। আর হরিয়ানারই গুরগ্রাম এলাকার প্রায় দু মাস আগে তারা যায়। ইতিমধ্যে তাদেরকে আটক করা হয়েছে এবং তদন্তের নামে পরিবারের সবাইকে একই ঘরে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ রমেশের আত্মীয় পরিজন এবং এলাকার পঞ্চায়েত সদস্য ও জেলা পরিষদের সদস্য। এলাকাবাসী, আত্মীয় পরিজন এবং শাসক দলের নেতাদের দাবি, আটকে পড়া সাতজনের ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি ছেলে মেয়ের জন্ম সার্টিফিকেট সমস্ত কিছু রয়েছে। সবকিছু দেখার পরও গুরগাঁওয়ের তদন্তকারী অফিসারেরা তাদের কোথাও বার হবার অনুমতি দেয়নি, যার ফলে সেখানে তাদের আটকে পড়তে হয়েছে। এই খবর জানার পর ইতিমধ্যে স্থানীয় সাংসদ, বিধায়ক সহ স্থানীয় প্রশাসনকেও জানানো হয়। তাদের দাবি, হিন্দি ভাষী লোক বাংলায় এসে যদি হিন্দিতে কথা বলে তারা ঘুরে বেড়াতে পারে, বাংলায় কথা বলা মানুষ হিন্দি এলাকায় গিয়ে কেন স্বচ্ছন্দে থাকতে পারবে না? অন্যদিকে বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলা সহ সভাপতি সুনির্মল দাস বলেন, শাসক দল ও দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ভোট পেতে নতুন নাটক শুরু করেছেন। যে ঘটনাগুলো দেখানো হচ্ছে সেগুলো নাটক, সবই শাসক দলের পরিকল্পনা।
এইখানে এত মানুষ জমা হওয়ার কারণ হচ্ছে রমেশ হালদার, তার বাড়ি এইটা। সে ছয়ই জুন বা আমাদের ছয়ই জুলাই হরিয়ানার গুরগাঁও গ্রামেতে কাজে যায় অভাবের জ্বালায়। গিয়ে এখন আমরা এই তিন চার দিন হচ্ছে শুনতে পাচ্ছি যে তারা আটক হয়ে আছে বাংলা বলার কারণে। এইখানকার এমএলএ, জেলা পরিষদের সদস্য, ব্লক সভাপতি ও আমাদের সংসদ বাপি হালদারকে আমরা জানিয়েছি, তারা যথাযথ চেষ্টা চালাচ্ছে তাদেরকে যাতে সেইখান থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনা যায়।
ওয়েস্ট বেঙ্গলের যারা বাংলায় কথা বলে তাদেরকে নাকি সারা ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, বিশেষ করে দিল্লি, হরিয়ানা এইসব জায়গায় বাংলা ভাষায় যারা কথা বলে তাদেরকে বেছে বেছে নাকি হেনস্থা করা হচ্ছে। কিন্তু বিষয়টি আদৌ তা নয়। বিষয়টি হচ্ছে, আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ, সেখানকার অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে। আবার আমাদের এই পশ্চিমবঙ্গ, এখানকার মানুষও বাংলা ভাষায় কথা বলে। আমাদের দুর্ভাগ্য যে এই সরকারের আমলেই এখানকার বহু মানুষ এবং বহু বেকার যুবককে বাধ্য হয়ে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যেতে হয়েছে। এখন যদি আমরা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের খুঁজে বের করতে হয়, তারাও বাংলা ভাষায় কথা বলে। ফলে তাদেরকে খুঁজে বের করার জন্য সারা ভারতবর্ষ জুড়ে এসআইআর চলছে এবং সেটা আগস্ট মাসে আমাদের পশ্চিমবঙ্গেও শুরু হবে। সেই শুরুর পূর্বে আতঙ্কিত হয়ে এই সরকার মানুষের মধ্যে বিভ্রান্তি এবং মিথ্যাচার করছে, মিথ্যা ভাষণবাজি করছে।
আপনারা তো দেখছেন যে সারা ভারতবর্ষ জুড়ে বাংলার শ্রমিকরা যারাই মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, হরিয়ানা যেখানেই যাচ্ছে তাদের বাংলায় কথা বলে বলে তাদের উপর নির্মম অত্যাচার করা হচ্ছে, তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদের আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কাগজ দেওয়া সত্ত্বেও তাদেরকে বাংলা কথা বলে বলে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে এখান থেকে ডিটেনশন ক্যাম্পে রেখে সেখান থেকে বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে। সেই রকম আমাদের মথুরাপুর দু নম্বর ব্লকের কৌতলা অঞ্চলের আমাদের তেঁতুলতলা গ্রামের বয়ারগদি পোস্ট অফিস আমার এলাকার মধ্যে, সেখানে রমেশ হালদার, সুকান্ত হালদার, হরিদাসী হালদার, এরা সব চারজন দুস্থ পরিবারের মানুষজন, তারা হরিয়ানায় কাজ করতে গিয়েছিল। সেখানে তাদের উপরে পুলিশি জুলুম, দিল্লি থেকে পুলিশের টিম এসেছে এবং হরিয়ানার পুলিশ টিম মিলে তাদের উপরে জোর জবরদস্তি করছে, শুধু বাংলা কথা বলে বলে তাদেরকে বলছে তোমরা বাংলাদেশি। হ্যাঁ, আর আমাদের নেত্রী আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলছে যে Aadhaar card, voter card, ration card এসব বাংলার দিদি সব ভুয়োভাবে তৈরি করেছে, এটা কোনোদিন ভুয়ো হয় আমাদের জানা ছিল না।
আসানসোলের জাতীয় সড়কে ফের ধস। এথোড়া মোড় ব্রিজ সংলগ্ন এলাকায় আচমকায় তৈরি হয় বড় সড় গর্ত। কলকাতাগামী রাস্তায় ধস নামায় ব্যাহত যান চলাচল।
আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের এথোড়া মোড় ব্রিজ সংলগ্ন এলাকায় মঙ্গলবার সকালে আচমকায় ধস নামে। ধসের কারণে রাস্তায় বড়সড় একটি গর্তের সৃষ্টি হয়, যা ঘিরে তৈরি হয় ব্যাপক আতঙ্ক। প্রত্যক্ষদর্শীদের মতে এই ধস কলকাতাগামী রাস্তায় হওয়ায় যান চলাচলে বিঘ্ন ঘটে। তবে কোনো ধরনের বড়সড় দুর্ঘটনার খবর এখনো পর্যন্ত মেলেনি। ঘটনার পর দ্রুত জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছে ধস কবলিত এলাকায় ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলে।
এটা আমরা ইনফরমেশন পেয়েছি, তো দেখলাম যে এখানে রোডে আস্তে আস্তে দেখছি একটা গাড্ডার মতন হয়ে গেছে। তো সে দেখছি, এটা দেখে এসে দেখলাম যে বসে গেছে, কি বসে গেছে, কী কারণে বসছে এখন আমরা বলতে পারছি না।
কতটা বসেছে?
ওই এক ফুট দেড় ফুট মতন হবে, বেশি হবে না।
তো এটা কোন জায়গাতে হয়েছে?
এটা হচ্ছে এথোড়া ব্রিজ, এথোড়া ব্রিজের সামনে।
কখন হয়েছে এটা?
এটা ওই সকাল দিকে হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
তিস্তার জলরাশিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। টানা ভারী বৃষ্টিতে নদী বইছে রাস্তাঘাট পেরিয়ে পাহাড়ি জনপদের দিকে। রবিঝোড়া উনত্রিশ মাইল এলাকায় জাতীয় সড়কের উপর দিয়ে বইছে নদীর জল। কার্যত বন্ধ দার্জিলিং কালিম্পংয়ের সংযোগ।
উত্তরবঙ্গ যেন একসঙ্গে দুই প্রাকৃতিক বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে। একদিকে তিস্তার ফুঁসতে থাকা জলরাশি, অন্যদিকে পাহাড়ি গা বেয়ে নেমে আসার আশঙ্কাজনক ধস। গত কয়েকদিনে টানা ভারী বৃষ্টিতে তৈরি হয়েছে জোড়া সংকট। উদ্বেগ ছড়াচ্ছে প্রশাসন থেকে সাধারণ মানুষের মধ্যে। তিস্তা নদী তার স্বাভাবিক গতি ছেড়ে দুর্ধর্ষ রূপে নেমে এসেছে পাহাড়ি গ্রামগুলোর দিকে। জলস্তরের ক্রমশ বাড়ছে। রবিঝোড়া ও উনত্রিশ মাইল অঞ্চলের জাতীয় সড়ক দশের ওপর দিয়ে বইছে নদীর জল। এর ফলে কালিম্পং দার্জিলিং সংযোগকারী প্রধান রাস্তাটি কার্যত অচল হয়ে পড়েছে। সোমবার রাত থেকে প্রশাসনের তরফে যান চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, চালু হয়েছে বিকল্প রুট। তবে বিপদের এখানেই শেষ নয়, একটানা বর্ষণে পাহাড়ের মাটি আলগা হয়ে পড়েছে। ভূতত্ত্ববিদদের মতে যে কোনো মুহূর্তেই ধস নামার সম্ভাবনা প্রবল। পরিস্থিতি আঁচ করে রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তর ইতিমধ্যে শুরু করেছে উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকা থেকে গ্রামবাসীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ। স্থানীয় স্কুল, পঞ্চায়েত ভবন, ত্রাণ শিবিরে চলছে তাদের অস্থায়ী আশ্রয়ের বন্দোবস্ত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এই উদ্বেগ আরো বাড়িয়েছে। আগামী মঙ্গলবার ও বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ারে কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানানো হয়েছে। নদীর ধারে এবং ধস প্রবণ এলাকায় বসবাসকারীদের সতর্ক থাকতে বলা হয়। পাশাপাশি পাহাড়মুখ পর্যটন আপাতত বন্ধ রাখার নির্দেশ জারি করেছে প্রশাসন। বিভিন্ন জেলায় তৈরি রাখা হয়েছে উদ্ধারকারী দল, প্রস্তুত রাখা হয়েছে জেনারেটর, শুকনো খাবার ও ওষুধপত্র, যাতে যে কোনো মুহূর্তে বিপর্যয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যায়। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস উপলক্ষে দীঘা সায়েন্স সিটিতে ভেষজ উদ্যান গড়ে তোলার উদ্যোগে নেওয়া হয় সচেতনতামূলক র্যালি। বৃক্ষরোপণ কুইজ প্রতিযোগিতায় অংশ নেয় শতাধিক ছাত্রছাত্রী। প্রকৃতির রক্ষায় বার্তা দিলেন আয়োজকেরা।
পৃথিবীর প্রাকৃতিক সম্পদ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং সংরক্ষণের জন্য পৃথিবীর সীমিত প্রাকৃতিক সম্পদের টেকসই ব্যবহারকে উৎসাহিত করার লক্ষ্যে প্রতি বছর আঠাশে জুলাই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস পালন করা হয়। দীঘা সায়েন্স সেন্টারে এই উপলক্ষে অনুষ্ঠিত হয় এক বিশেষ অনুষ্ঠান। দীঘা পার্শ্ববর্তী কয়েকটি বিদ্যালয় থেকে প্রায় একশো জন ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। গাছ লাগানোর পাশাপাশি প্রকৃতিকে রক্ষা করার দায় আমাদের প্রত্যেকের। ছাত্রছাত্রীদের এই বার্তাই দেওয়া হলো সায়েন্স সেন্টারের পক্ষ থেকে। দীঘা সায়েন্স সিটিতে বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস উপলক্ষে একশোটি চাপা গাছ বিতরণ করলেন প্রকৃতিপ্রেমী তথা পশ্চিম মেদিনীপুরের দাঁতন এক ব্লকের অন্তর্গত কোটপাদা হাই স্কুলের সহশিক্ষক অলোক পাত্র। প্রকৃতি সংরক্ষণ দিবসে ভেষজ উদ্যান গড়ে তোলায় উদ্যোগ সায়েন্স সিটিতে। দীঘা সায়েন্স সেন্টারে প্রজেক্ট কোঅর্ডিনেটর হ্যামলেট গুড়িয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, প্রকৃতির প্রতি সচেতনতা বৃদ্ধি করার জন্য আমরা বিশেষ উদ্যোগ গ্রহণ করছি। ভেষজ উদ্যান লাগানো হচ্ছে বিশল্যকরণী গাছ, অ্যালোভেরা, আমলকি, নিম প্রভৃতি। ছাত্রছাত্রীদেরকে তিনি একশোটি চাপা গাছের চারা উপহার দেন। অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। অনুষ্ঠানে প্রথমে সচেতনতামূলক র্যালি, ছাত্রছাত্রীদের কুইজ, বৃক্ষরোপণ, অ্যারোমা টেস্ট। অনুষ্ঠানের শেষে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন এডুকেশনাল অফিসার বিশ্বরূপ দাস, স্থানীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দন গায়েন, দীপক জানা। অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের ও স্থানীয় পথ চলতি মানুষদের প্রকৃতি সংরক্ষণের বার্তা দেওয়া হয়।
आज वर्ल्ड नेचर कंजर्वेशन डे के उपलक्ष्य में दीघा विज्ञान केंद्र में विभिन्न कार्यक्रम का आयोजन किया गया है, जिसमें आसपास के स्कूलों से करीब सौ बच्चे पार्टिसिपेट कर रहे हैं और उसमें से विभिन्न कार्यक्रम हम लोगों ने आयोजित किया है। और उसमें से जो फर्स्ट जो हमारा कार्यक्रम है वो है अवेयरनेस मार्च, और जिसमें हमने बच्चों के साथ आसपास के इलाके में हमने एक मार्च किया। उसके बाद हमारा ट्री प्लांटेशन था, अरोमा कॉन्टेस्ट था, क्विज था और इसके साथ ही साथ हमारा प्लांट डिस्ट्रीब्यूशन, सैपलिंग डिस्ट्रीब्यूशन हम कर रहे हैं।
আজকে প্রকৃতি সংরক্ষণ দিবস। এই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবসে প্রায় শতাধিক ছাত্রছাত্রী এর উপস্থিতিতে আমরা প্রথমে বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবসকে সামনে রেখে র্যালি করেছি। এছাড়া আমাদের কুইজ কন্টেস্ট, অ্যারোমা কন্টেস্ট এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং আমরা কিছু গাছ স্যাম্পলিং হিসেবে ডিস্ট্রিবিউশন করেছি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।